নমস্কার বন্ধুরা, আজকে আমি ম্যাঙ্গো কুলফির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য এখানে আমি আম নিয়ে নিয়েছি, এরকম গোটা আম নিয়ে নিয়েছি। আর এই ম্যাঙ্গো কুলফিটা মাত্র তিনটে উপকরণেই কিন্তু তৈরি হয়ে যায়। বানানো কিন্তু খুবই সোজা আর খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। আপনারা অবশ্যই এই টাইমে ম্যাঙ্গো কুলফি বাড়িতে বানিয়ে রেখে দিতে পারেন। যখন বাচ্চারা বায়না করবে আপনারা অবশ্যই সঙ্গে সঙ্গে ফ্রিজ থেকে বার করে তাদের দিতে পারেন। আমি কিভাবে ম্যাঙ্গো কুলফিটা বানাবো তার জন্য আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি এই ম্যাঙ্গো কুলফির রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন। আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন, আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করা করব সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন ম্যাঙ্গো কুলফিটা বানানোর জন্য আমি প্রথমে মানে দুধটা জাল দিয়ে নেব, মানে কুলফিটা রেডি করে নেব। এখানে আমি পাঁচশো গ্রাম প্যাকেট দুধ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে গরুর দুধ দিয়েও করতে পারেন কিংবা গুঁড়ো দুধ দিয়েও কিন্তু এই কুলফিটা বানাতে পারেন। তাই চলুন দুধটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, দুধটা উষ্ণ গরম হয়ে গেছে, দিয়ে দেবো গুঁড়ো দুধ। এবার দুধটাকে ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি দুধটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো চিনি। মিষ্টিটা আপনাদের স্বাদ মতো দেবেন, যেমন মিষ্টি খেতে আপনারা পছন্দ করেন। এবার দুধটাকে আমি মিনিট পাঁচেক ভালো করে জাল দিয়ে নেব। দেখুন বন্ধুরা, দুধটা গাঢ় হয়ে গেছে। এবার দিয়ে দেবো কাজু আর আনমোল বাদাম। আপনারা এটা চাইলে দিতেও পারেন, নাও পারেন। এবার আমি এটাকে নিভিয়ে দেবো, নিভিয়ে ঠান্ডা করে নেবো। ঠান্ডা হয়ে গেলে তারপর মিক্সিতে দিয়ে একটু ঘুরিয়ে নেবো, তাহলে সুন্দর একটা স্মুথ পেস্ট মতো হয়ে যাবে, কোনো দানা দানা ভাব থাকবে না। এবার এটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, ঠান্ডা হয়ে গেছে, আমি মিক্সিতে দিয়ে এটাকে ঘুরিয়ে নেব। দেখুন বন্ধুরা, আম নিয়ে নিয়েছি। এবার আমের মাথাটা কেটে নেব। এবার ভেতর থেকে আঠিটাকে বার করে নেব এইভাবে।
আস্তে আস্তে কিন্তু বার করতে হবে, এতে তলা কিন্তু ফুটো হয়ে গেলে হবে না। এভাবে আস্তে আস্তে বার করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি আটিটা বার করে নিয়েছি, এটাকে সাইডে রেখে দেবো এইভাবে। দিয়ে আর একটাও এইভাবে আমি আটি বার করে নেব। দেখুন বন্ধু, আমি তিনটে বার করে নিয়েছি। এবার এর মধ্যে আমি কুলপিটা যে আমি মিক্সিতে পেস্ট করে রেখেছি সেটা দিয়ে দেবো এইভাবে। এইভাবে সবগুলো আমি ভরে নেব, মুখগুলো বন্ধ করে দেবো। এবার এইভাবে আমি সাত থেকে আট ঘন্টা ফ্রিজে রেখে দেবো। এইভাবে সবগুলো আমি ভরে নেব। দেখুন বন্ধুরা, আমি তিনটে আম কুলপি ভরে নিয়েছি। এবার এইভাবে আমি ডিপ ফ্রিজে রেখে দেবো সাত থেকে আট ঘন্টা পরে, আট ঘন্টা মতো। তারপর আট ঘন্টা পরে আপনাদের সঙ্গে দেখা হবে যে কেমন হয়েছে কুলপিগুলো। দেখুন বন্ধুরা, সাত থেকে আট ঘন্টা হয়ে গেছে, আমি ম্যাঙ্গো কুলপিগুলো ফ্রিজ থেকে বার করে নিয়ে এসেছি। আর দেখুন কত সুন্দর জমেছে দেখুন। এবার আমি এইভাবে একটা প্লারের সাহায্যে ছুলে নেবো। এইভাবে একটু ঠান্ডা থাকতে থাকতে ছুলতে হবে। এইভাবে এইভাবে ছুলে নেব, একটু শক্ত আছে, এইভাবে ছুলে নেব। একটু সময় লাগবে, এইভাবে ছুলে নেব। দেখুন বন্ধুরা, আমি তিনটেই ছুলে নিয়েছি। এবার আমি কেটে নেব গোল গোল করে, মুখটাকে ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে দেখুন ম্যাঙ্গো কুলপিগুলো, দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এইভাবে আমি কেটে নেব। দেখুন বন্ধুরা, এইগুলো আমি গোল গোল করে কেটেছি, আর এটা আমি লম্বা করে কেটে নেব।
সরি, এইভাবে আমি লম্বা করে কেটে নেব। দেখুন কত সুন্দর দেখুন ভিতরটা হয়েছে। দেখুন আপনারা অবশ্যই এইভাবে ম্যাঙ্গো কুলফি বাড়িতে বানিয়ে নেবেন, না কোনো মোল লাগবে না কোনো বাটি লাগবে। আমের মধ্যেই আপনারা কুল কুলফি বানিয়ে দিয়ে দেবেন, দিয়ে ফ্রিজে সাত থেকে আট ঘন্টা রেখে দেবেন। এই কুলফিগুলো কিন্তু ছোট থেকে বড় সবাই কিন্তু খেতে খুবই পছন্দ করে। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।